বেশ ছোট তখন আমি, হয়তো তখন 6 পেরিয়ে 7-এ। একজন বোকা মানুষকে রোজ দেখতাম সকাল দুপুর সন্ধ্যা রাতে। দিনের শেষে রাত নামলে সবাই যখন যেত ঘুমের দেশে, নিছক বোকা সেই মানুষটা বিছানা পেত হাজার কাজের শেষে। আবার রাত ফুরিয়ে সকাল হলে সবাই যখন আলসেমিকে জড়িয়ে থাকত ঠায়, নিছক বোকা সেই মানুষটা তখন ব্যস্ত কাজে, বাসি ঘরের ফাঁকা বারান্দায়। কখনো নিজের জন্য ভাবিনি এতটুকু, যত ত্যাগ সবটাই অন্যের সুখে। বোকা বলেই তবু হেসে গেছে কান্নার পাহাড় লুকিয়ে রেখে বুকে।